হুম।
আমরা পৃথিবীর মানুষ আসলে অনেক কৃতজ্ঞ, এই জন্য কৃতজ্ঞ। গাধা, যে গাধা মানুষের উপকারের জন্য দিন রাত শ্রম দিয়ে যায়, পরিশ্রম করে, যে কোনো বোঝা চাপিয়ে দেন না কেন গাধা তার হুকুম তামিল করে নির্দিষ্ট গন্তব্যে ছুটে যায়। তাই পৃথিবীর প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে গাধাকে আমরা স্মরণ করি, গাধা দিবস। গত আটই মে গাধা দিবস পালন হয়েছে। যে মানুষটাকে মানুষ ভালোবাসে, আমরা যদি কাউকে খুব ভালোবাসি, যদি একটু সামান্য ভুল হয় আমরা কিন্তু বলি, এ গাধা ভুল করলি কেন? কিন্তু ওই মানুষটাকে কিন্তু আমরা হৃদয় থেকে ভালোবাসি, কারণ গাধারা বিশ্বস্ত হয়। গাধারা কোনো টাউট হয় না, বাটপার হয় না, গাধারা বিশ্বস্ত হয়।
হুম হুম হুম।
গাধারা নীরবে নিভৃতে কাজ করে যায়। আর এই যে টুকটাক ভুল হতেই পারে, গাধারা সবসময় বিশ্বস্ত, উপকারী। নামটা হয়তো বা বলি আমরা গাধা, কিন্তু এই নামটার মধ্যে তাৎপর্য আছে, শুভ্রতা আছে, পবিত্র আছে।